যত কম মশলায় পুঁইশাক রান্না করা যায় তত বেশি মজাদার লাগে, তত বেশি স্বাদ লাগে, কারণ পুঁইশাকের নিজস্ব একটা গন্ধ আছে এবং স্বাদ আছে। অতিরিক্ত যদি মশলা দেওয়া হয় পুঁইশাকের নিজস্ব সুগন্ধটা চলে যায়। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করতে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে যদি ভুনা করা হয় তাহলে পুঁইশাকের মজাই আলাদা থাকে। তার মধ্যে আরও কিছু কিছু কারণ থাকে যেগুলোর জন্য পুঁইশাকের কালার নষ্ট হয়ে যায়, স্বাদে ভিন্নতা আসে। যেমন পুঁইশাক যদি ঢেকে রান্না করা হয় তাহলে পুঁইশাকের সুন্দর যে কালার আছে, সবুজ কালার, ডার্ক সবুজ, সে কালারটা থাকে না, কালারটা নষ্ট হয়ে কালচে কালার চলে আসে, দেখতে অনেকটা খারাপ লাগলে তাহলে আপনার খেতেও ভালো লাগবে না। অন্যদিকে যদি অতিরিক্ত মশলা দেওয়া হয় তাও কিন্তু পুঁইশাক ভালো লাগে। কিন্তু যারা পুঁইশাক খেলে অ্যালার্জিতে ভুগেন তারা অবশ্য পুঁইশাকের মধ্যে রসুন দিতে ভুলবেন না। যাদের হজমে প্রবলেম হয় পুঁইশাক খেলে তারা অবশ্যই আদা দিবেন। কিন্তু আমি পুঁইশাক রান্না করতে শুধুমাত্র চিংড়ি মাছ আর পেঁয়াজ দিয়ে রান্না করি আর সামান্য তেল, কাঁচামরিচ দেওয়া হয়, লাল মরিচ।